আজকে চলে আসলাম রোজার বাজার ব্লগ ভিডিও নিয়ে। I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। ফার্স্টে ঢুকতে না ঢুকতে দেখি এখানে লেগ পিস আরও মুরগির নানান ধরনের পিসগুলো আলাদা আলাদা করে রেখেছে। তো যেহেতু আমাদের রানগুলো প্রয়োজন ছিল, ইমন এখান থেকে মার জন্য কিছু রান নিয়ে নিল। আমার আম্মা যান এই লেগ পিসগুলো খুবই পছন্দ করে। যাই হোক, লেগ পিস নিয়ে শেষে সবজি সেকশনে চলে গেলাম। এখানে দেখেন কত টাটকা টাটকা সবজি। আগে ভাবতাম যে বাহিরের দেশে হয়তো সবজি পাওয়া যায় না, কিন্তু এখানে এসে ভুল ধারণাটা ভেঙে গেল। দেখেন কতটা টাটকা টাটকা গাজর ছিল এখানে। তো আমার এখানে শসা লাগবে আর গাজর লাগবে সালাতের জন্য, তো আমি এগুলো একটু একটু করে নিয়ে নিলাম। রোজার মাসে সালাদ ছাড়া তো চলেই না, মুড়ি মাখালে সালাদ একটু ওখানে দিতেই হবে। এর পাশেই ছিল হচ্ছে জালি জালি শশা। দেখেন মনে হচ্ছে গাছ থেকে এখনই তুলে এনে এখানে রেখে দিয়েছে। যার যেরকমভাবে প্রয়োজন সে সেরকমভাবেই নিতে পারবে। আমি এজন্য ছোট ছোট শশাগুলো মানে জালি জালি শশাগুলো খুঁজতেছিলাম, কারণ আমার জালি জালি শশাগুলোই অনেক বেশি পছন্দের। জালি জালি শশাগুলো এমনিও খেতে মজা লাগে। তো জালি জালি শশাগুলো আমি এখান থেকে বেছে কিছু নিয়ে নিলাম। বাজার করতে গেলে মনে হয় যে সব বাজারই করে ফেলি, কারণ এখানে এক এক ভাগে হচ্ছে এক এক রকমের সবজি সব কিছু প্রয়োজন মতো রেখে দিয়েছে তারা। যার যেটি প্রয়োজন সেই সেটি নিয়ে নিচ্ছে। তো এরপর হচ্ছে চলে গেলাম আমরা আরও কিছু সদাই করার জন্য। এখানে দেখেন রসুন, আদা, মানে ফলগুলো সবজিগুলো এক একটা সাইড হচ্ছে ভাগ করে তারা রেখেছে। তো আমি এখানে টমেটো কিছু লাগবে দেখে টমেটো নিয়ে নিলাম। সব কিছুই টাটকা টাটকা ছিল। আমাদের বাংলাদেশে রোজা আসলেই হচ্ছে এখানে ভেজাল দেয়, আর তাদের হচ্ছে রোজা আসলেই হচ্ছে সব কিছু টাটকা টাটকা এবং দাম কমিয়ে রাখে। এখানে সেরকম দাম বাড়ায় না, বরঞ্চ আরও তারা দাম কমায় রোজা উপলক্ষে। আমাদের বাংলাদেশে তো দুর্নীতিতে ভরা। আসলে তারা এত সুন্দরভাবে ডেকোরেশন করে সব কিছুর, মন চায় সব কিছুই নিয়ে ফেলি, কিন্তু আসলে সব কিছু মন চাইলেও তো নিতে পারি না। যেগুলো প্রয়োজন ছিল সেগুলোই একটু একটু করে নিয়ে নিলাম, যেহেতু বাসার পাশেই হচ্ছে সবটি। তো যখন আবার ফুরিয়ে যাবে নিতে পারবো। দেখতেই পাচ্ছেন এখানে কাঁচা আম পাকা আম সাজানো। বাংলাদেশে এখন আমের সিজন নেই, কিন্তু এখানে সবসময় অনবরত আম পাওয়া যায়। অ্যান্ড এর পাশাপাশি দেখলাম হচ্ছে ঝুড়ি ঝুড়ি ভরে হচ্ছে সবেদা, ডাব, আরও সবজি ফলগুলো হচ্ছে প্যাক করে তারা রেখেছে। তো একটা জিনিস অবাক লাগলো, এই দেখতেই পাচ্ছেন আখ বলে অনেকে কুশের বলে, এই জিনিসটাও এখানে দেখতে পারলাম কেটে কেটে সাজিয়ে রেখেছে। পাশাপাশি এখানে অনেক ধরনের মাশরুম ছিল। এই সাইডে দেখতে পারলাম যে এখানে নারকেল কুড়িয়েও রেখে দিয়েছে, যার যেরকম প্রয়োজন সে সেরকমভাবেই এখান থেকে নিয়ে নিতে পারে। প্রতিটি সবজি হচ্ছে প্যাকেট করে তারা পরিমাণ মতন রেখে দিয়েছে, যার যতটুকু প্রয়োজন সে সেরকমভাবেই নিতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি ফলগুলো ভরাচ্ছিলাম, ফল নিয়ে নিলাম। এখানে আরেকটা জিনিস ফলো করলাম যে মুচির হচ্ছে ফুলগুলো এখানে ছিল।
পাশে দেখলাম অ্যাভোকাডো ঝুড়ি ভরে রেখে দিয়েছে। আমি এর আগে কখনো অ্যাভোকাডো ট্রাই করিনি, তাই এটিও নিয়ে নিলাম একটু একটু করে। সব কিছুই এখানে কেমিক্যাল ছাড়া, আমাদের বাংলাদেশে তো কেমিক্যাল দিয়ে ভরে ফেলে। তো কিছু রুটি নিলাম এখানে, আমার যেহেতু শ্বশুর থাকে আমার সঙ্গে, সো এই রুটিগুলো তাকে প্রতিদিন সকালে হচ্ছে ছেঁকে দিতে হয়। তো আমি সেরকমভাবে রুটি সেঁকতে পারি না, এজন্য ইনস্ট্যান্ট যেগুলো পাওয়া যায় রেডিমেড রুটি, সেই রুটিগুলোই কিছু এখান থেকে নিয়ে নিলাম তার জন্য, যাতে রোজার মাসে কোনো কষ্ট না হয়। যেহেতু সে মুরব্বী, সে রোজা থাকতে পারে না। এত ধরনের রুটি ছিল যে ইমন কনফিউজ যে কোনটি নিলে ভালো হবে। অ্যান্ড এর পাশাপাশি দেখলাম এখানে বার্গারের পেটিগুলো রেডিমেড রাখা ছিল, যেটি বাসায় নিয়েই হচ্ছে ইনস্ট্যান্ট বার্গার করে খাওয়া যাবে। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা রুটিগুলো নিয়ে শেষ করলাম। একটা জিনিস দেখে আমি তো অনেকটাই অবাক, এই বোতলগুলো তো নাকি সম্পূর্ণই হচ্ছে দুধ ভরা, তাও আবার ফলের মিক্স করা, চকলেট মিক্স করা, কফি মিক্স করা, ইনস্ট্যান্টে এগুলো নিয়ে হচ্ছে খেয়ে ফেলানো যায়। আমি তো দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমি এখান থেকে ফ্রুটস, যেহেতু লাভার, ফ্রুটস দুধটা নিয়ে নিলাম, পাশাপাশি একটা খেজুরের দুধ তো নিয়ে নিলাম, যেটি আমার কাছে মনে হচ্ছিল যে অনেক মজা হবে। তো দেখলাম যে আসলেই বাসায় এসে খেয়ে যে ফলের থেকে খেজুরের দুধগুলোই অনেকটা মজা ছিল। আমরা যে বাংলাদেশে জুসগুলো খাই, সেই জুসগুলোর ভিতরে বাচ্চাদের জন্য ভেজাল রেখে দেয়, কিন্তু এখানে অথেন্টিক জুস ছিল, যেটির ভিতরে কোনো ধরনের কেমিক্যাল, মিষ্টি বা কোনো কিছুই না, পুরোপুরি পিওর ছিল জুসগুলো। বাইরের দেশে এজন্যই মনে হয় মানুষ বেশি সুস্থ থাকে, আমাদের মতন অসুস্থ হয় না। এর পাশাপাশি চলে গেলাম তেলের রাজ্যে। মনে হচ্ছিল এখানে এত পদের তেল আমি কখনো আসলে দেখিনি, আল্লাহ আমাকে দেখার সৌভাগ্য দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখানে যে তেলগুলো দেখতে পাচ্ছেন, এই তেলগুলো খেলে নাকি স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কম থাকে, তাই আমরা হচ্ছে ভালো তেল খুঁজতেছিলাম। তো ইমন বলল সূর্যমুখী ফুলের থেকেও নাকি ন্যাচারাল একটা তেল আছে, এই তেলটা অনেক ভালো। অলরেডি ও হাতে নিয়ে নিয়েছে এই তেলটি। আপনারা বলে যাবেন যে এই তেলটি কেমন, যদি কেউ খেয়ে থাকেন। আজকের মতন ব্লগ ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।